আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় শিহাব ভাই সুদূর মালয়েশিয়া প্রবাসী আজকে ভাইয়ের বাবা মায়ের জন্য নিচ্ছেন কয়েকটা মাছ, 6 কেজি 360 গ্রাম। প্রত্যেকটা ইলিশ একেবারে ফ্রেশ এবং চমৎকার। টোটাল 7 পিস ইলিশ আছে এখানে। মাছগুলো যাবে কচু আর সাচারে ইনশাআল্লাহ। বাকি মাছগুলো কই? যে এখানে ব্যাগে
কই যাইব কই?
কচুয়া, কচুয়া। আচ্ছা, আর সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগতে পারে। 2 ঘন্টা লাগবে না, 1.5 ঘন্টা লাগবে ইনশাআল্লাহ। তো 7 পিস ইলিশ আমরা দিয়ে দিচ্ছি ভাইকে। আর সেই সাথে 2.5 কেজি আছে ডিমা চিংড়ি এবং একটা আইড় মাছ ছোট এবং একটা বল মাছ। ওই যে বাকি মাছগুলো দিয়ে দেন ওটাতে।
3 কেজি বাইলা।
ও বাইলা আছে তো, বাইলা আছে। এখানে বল মাছ আছে 1 কেজি 950 গ্রাম, একটা বল মাছ একটা আইড় মাছ। বাইলা মাছটা নিয়েন তো। বেলে মাছটা একদম বড় সাইজের, বড় সাইজের বেলে মাছ নিচ্ছি আমরা। এখানে আছে 2.5 কেজি আছে চিংড়ি মাছ, কোয়ালিটি ইনশাআল্লাহ। আবুল ভাই আছে, উনি নিয়ে যাবে। তা পড়লে ব্যাগে পড়বো, ব্যাগে থাকুক, দিয়ে দেন। আমাদের শ্রদ্ধেয় শিহাব ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আবারও আরেকটি অর্ডার করলেন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা অর্ডার করতে চান নিশ্চিন্তে অর্ডার করবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিয়ে দেন এমনি, বাস লাগবে না। উপর দেখলে তো বরফ দিয়ে দেন, দিলেন না
যাবে কই?
সাচার
আচ্ছা,
পলিথিন দিয়ে নিচে নামান না, ও নিচে রাখলে তো ওনারা কষ্ট হতো না। না।